আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। ভিডিও দেখতে থাকুন। খুব কাছাকাছি চলে আসছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। এবং হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট বিশ্ব রোড থেকে যেতে কি কি দৃশ্য দেখা যায় সবগুলোই হচ্ছে এই ভিডিওতে এক এক করে দেখাবো। আমরা হচ্ছে বিশ্ব রোড, চট্টগ্রাম বিশ্ব রোড থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এক্ষেত্রে কি কি দেখা যাবে আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে হচ্ছে ভিডিওটা দেখাবো হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। যারা এখন পর্যন্ত দেখেন নাই তাদের জন্য হচ্ছে একটা চমৎকার দৃশ্য দেখতে পাবেন।
আমি ওই যে
আর এছাড়া হচ্ছে যারা চট্টগ্রাম কক্সবাজার যাবেন তারা তো অবশ্যই দেখতে পাবেন। এবং হচ্ছে এই হাইওয়ে রোডে বিভিন্ন হোটেল হচ্ছে বাসগুলো বিরতি দেয়, সেক্ষেত্রেও হচ্ছে দেখতে পারবেন। এই যে কুমিল্লা সেনাবাহিনী সংরক্ষিত এলাকায় কিন্তু আমরা চলে আসছি। এই হচ্ছে দেখা যাচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট,
মেট্রো রেলের আপনার কাছে ইয়ে আছে কিনা?
দেখেন কত সুন্দর।
ইয়া মেট্রো আমার একটু সময় কম তো স্যারের সাথে
আর পাশেই হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট মসজিদ
ভাই, আপনার একটা আপনার বাকি বলি, আপনি কিনে দিয়ে বুঝছেন, কিনে ফেলবেন
এবং হচ্ছে বাজার আছে। এই হচ্ছে স্টেশন, এই হলো ময়নামতি সুপার মার্কেট।
পল্লবীতে। স্যার, আমি এখানে যদি বেশি ওয়েট করি তাহলে পাবো না এই নিয়ে কিছুই পাই, বুঝছেন?
এখানে কিন্তু র্যাব পুলিশ থাকে, র্যাব বেশি থাকে।
তো আমি তাহলে আমি মতিঝিল মেট্রো রেল আসি ওখানে,
আর এছাড়া সামনে হচ্ছে আরেকটা দৃশ্য দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন।
করতে পারেন তাহলে।
এই দেখেন কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরের অবস্থা,
লেট করে ফেলছি তো এই জন্য আপনাকে কষ্ট দিচ্ছি। তাহলে আমি আর ডাইরেক্ট পল্লবীতে বাইক না, আমি মেট্রোতে বাইক
অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট বোর্ড কুমিল্লা। মোবাইল বেশি বের করা যাচ্ছে না, কারণ ছিনতাই হওয়ার চান্স থাকে, দেখা যায় লাফ দিয়ে মোবাইলটা নিয়ে যাবে। এই জন্য একটু রিস্ক নিয়েই ভিডিওটা করা হচ্ছে। এই হচ্ছে স্টেশন রোড। আর যে এই যে মাতৃভান্ডার যে মিষ্টির দোকানগুলো দেখতে পাচ্ছেন, মূলত কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডারের ভিডিও কিন্তু আমার এই পেজে দেওয়া আছে। অরিজিনাল মাতৃভান্ডার কুমিল্লার, এগুলো হচ্ছে ফ্যাক। ওই যে আমি একটু দেখাচ্ছি ক্যান্টনমেন্টের ভিতরে।
এইমাত্র যেটা গেল সেটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে রাস্তা, আর এটা হচ্ছে আশেপাশের এলাকা। অনেক বড় এরিয়া নিয়ে হচ্ছে তাদের এই কুমিল্লা ক্যান্টনমেন্ট অবস্থিত। এখন বাজে বিকেল 5টা। আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা, কুমিল্লা বিশ্ব রুট, চট্টগ্রাম বিশ্ব রুট দিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঢাকা যাওয়ার পথে কি কি মনোরম দৃশ্য দেখা যায় সেগুলোই দেখাবো হচ্ছে আজকের এই ভিডিওতে।
অনেকে বলছে যে
দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। রাস্তার পাশে সুন্দর সুন্দর পরিবেশ।
বাইক মসজিদে যাবো, অনেক টান লাগবে, এখান থেকে 22 মিনিট লাগানো মসজিদ।
এই যে দেখেন একটি ইটের ভাটা, অনেক সুন্দর, বিভিন্ন গাছগাছালি, তার মাঝে হচ্ছে ছোট ছোট ঘর বাড়ি বিল্ডিং। এই যে দেখেন গ্রাম্য সাইড, গ্রামের মাঝখান দিয়ে হচ্ছে আবার রাস্তা গিয়েছে। এই যে দেখেন কত লম্বা একটা রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে, ওইটা হচ্ছে ইটের ভাটা। এদিকে ম্যাক্সিমাম হচ্ছে বড় বড় ইটের ভাটাগুলো দেখা যায়, মূলত দেখতে পাবেন। এই হচ্ছে বড় একটা পুকুর, পাশেই কিন্তু হচ্ছে সবজি ক্ষেত, দূরে দেখা যাচ্ছে আপনার বেগুন গাছের বাগান, বিভিন্ন শাকসবজি গাছের বাগান কিন্তু দেখা যাবে।
এই একটা হচ্ছে বড় বালুর ট্রাক। সামনের দৃশ্যটা কিন্তু আরো সুন্দর হবে। আমরা আছি এখন সৈয়দপুর এলাকায়। কুমিল্লা শহরে অনেক কিছু দেখার আছে, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি আমার অন্যান্য ভিডিওগুলোতে। এখন হচ্ছে বিকেল 5:30। আজকে হচ্ছে ফেব্রুয়ারির 20 তারিখ 2025। আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। রাস্তার দুই পাশে কিন্তু গাছগাছালিতে ভরা, যদিও একদম রাস্তার পাশে থাকা যায় না, কারণ হচ্ছে রাস্তার ধুলাবালুতে কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে সবুজ কালার, এটা কিন্তু অন্য কালার হয়ে গেছে। আর মূলত হচ্ছে এদিকে পুকুর বেশি দেখা যায় এবং পুকুরগুলোতে হচ্ছে কিন্তু বেশ মাছও রয়েছে। এই যে প্রত্যেকটা বাড়িতে সামনে পিছনে কিন্তু পুকুর দেখতে পাচ্ছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঢাকায় এবং ভিডিওতে দেখাচ্ছি হচ্ছে চট্টগ্রাম বিশ্ব রোড এর রাস্তার পাশের দৃশ্য। প্রচণ্ড বাতাসে মোবাইল কিন্তু খুব শক্ত করে ধরে রাখতে হবে, না হয় যে কোনো সময় কিন্তু মোবাইলটা পড়ে যেতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পুকুরে কিন্তু পানি সেচ দিচ্ছে, অনেক বড়। এই যে এখানে কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না, প্রচুর মাছ কিন্তু দেখা যাচ্ছে পুকুরগুলোতে। এগুলো হচ্ছে সাধারণত হচ্ছে 2 মাস, 3 মাস, 6 মাস পর পর এখানে বিভিন্ন প্রতিযোগিতা হয় বড়শি দিয়ে মাছ ধরার।
এই যে দেখেন বিভিন্ন সবজির গোডাউন, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন অনেক বড়। এই যে বস্তায় বস্তায় কিন্তু এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা। এবং সামনে হচ্ছে রমজান। এই রমজান উপলক্ষে কিন্তু মূলত বেচা কিনা এবং হচ্ছে পাইকারিদের ব্যস্ত সময় পার করতেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে সাদায়, এটা হচ্ছে মেবি হচ্ছে কারখানা, সিমেন্টের কারখানা। আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো হচ্ছে মেঘনা গ্রুপের বড় যে কারখানা, মেঘনা ঘাট বলা হয়, সেই মেঘনা ঘাটের দৃশ্য কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি পুকুর, এই যে ওখানে ছেলেমেয়েরা গোসল করছে। ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু অনেক মজা করেই গোসল করে। এই আরেকটা পুকুর দেখেন, মাছে কিন্তু থই থই করতেছে। আসলে চট্টগ্রাম বিশ্ব রোড দুই পাশে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। মূলত হচ্ছে আপনি বিকাল টাইমটা যদি রিক্সার অথবা হচ্ছে বাসে জার্নি করেন লং টাইম, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ হচ্ছে আপনার সময়টা কাটবে। ভিডিওটা দেখতে থাকুন। আজকে দেখাবো হচ্ছে মেঘনা ঘাট।
এই যে আরেকটা বড় পুকুর, পাশেই কিন্তু হচ্ছে টমেটোর ক্ষেত, লাউ শাক, কুমড়া শাক, ডাঁটা, বটবটি, ভুট্টা, সিম, বিভিন্ন শাকসবজির চাষাবাদ করা হয় এখানে। এই হচ্ছে আরেকটা পুকুর। এখানে দেখেন একটা স্কুলের মাঠে ছেলেরা ফুটবল খেলতেছে। এই একটা সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর। এই একটা স্কুল, এই একটা পুকুর দেখেন একদম শুকিয়ে গেছে, তো এখানে মাছগুলো ধরে ফেলছে। এই হচ্ছে আরেকটা কারখানা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ব রোডের দুই পাশের মনোরম দৃশ্য। এই দেখেন বাঁশের আড়ত, এখানে বিভিন্ন বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। ওই সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই হচ্ছে একটা ব্রিজ পার হইলাম। দেখেন এখানে কিন্তু হালকা কুয়াশাও দেখা যাচ্ছে। এই হচ্ছে মোহনা হাসপাতাল। দেখেন এদিকে আরেকটা রোড গিয়েছে। এই হচ্ছে পুরানো একটা জমিদার বাড়ি, দেখেন কত পুরানো, অনেক বড় এরিয়া নিয়ে হচ্ছে এই বাড়িটা।
অনেক পুরানো একটা বাড়ি দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ভূতের বাড়ির মতো। অনেক বড় জায়গা নিয়ে হচ্ছে বাড়িটা, কিন্তু আদৌ এখানে মানুষ এখন থাকে কি না বলতে পারবো না। তবে অনেক বড় একটা বাড়ি, হয়তো অনেক আগের জমিদার কোনো বাড়ি, জমিদারদের কোনো বাড়ি হবে।